দেখুন, রণজিৎ দেববর্মা তিপ্রা মথার সুপ্রিমো নয়। মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্যের সঙ্গে আমার এখনও আমার সঙ্গে কারেক্ট ছিল। তিপ্রা মথার এই ধরনের কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানানো হয়নি। আর যতটুকু আমি জানি যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারকে তিপ্রা মথা এবং মহারাজের পার্টি সাপোর্ট করে ভারতবর্ষের হিতে এবং মানুষের কল্যাণের জন্য। আর এই ধরনের কোনো বিষয় আমি দেখিও না, শুনিও নি, মিডিয়ার মাধ্যমে আপনারা বলেছেন শুনেছি। আর রঞ্জিতবাবু তা ডিক্লেয়ার করার জন্য সঠিক ব্যক্তিও না। তো স্বাভাবিকভাবে মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য যেটা বলে সেটাই তিপ্রা মথার যে দলীয় কর্মসূচি আছে তার মূল অঙ্গ।
তিনি আরেকটা বক্তব্য রেখেছেন যে কেন্দ্রীয় সরকারের কাছে যে দাবিগুলো রাখা হয়েছে সে দাবিগুলো পূরণ হয়নি, সরকারের থেকে লাভ কি? ঠিক কোন রণজিৎ দেববর্মার বক্তব্য।
দেখুন, কেন্দ্রীয় সরকারের কাছে যে দাবিগুলো রাখা হয়েছে তেমন না যে দাবিগুলো আমি চিফ মিনিস্টার থাকতে চায় না, আর সেগুলোর বিষয়ে মহারাজও জানেন, মহারাজের পার্টিও জানে, সবাই জানে। আর সবাইকে সব কিছু বলা সম্ভব না, যেটা নিয়ম আছে সেইভাবে হবে। আর জনজাতির কল্যাণের জন্য যদি কোনো সরকার সবচেয়ে বেশি করেছে, নরেন্দ্র ভাই মোদীর সরকারই করেছে, তা প্রমাণিত। আর আজকে পুরো দেশের মধ্যে জনজাতি যেখানেই যাবেন, গুজরাটে যান, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, ঝাড়খণ্ডে, যেখানেই যাবেন, জনজাতিরা একসময় কংগ্রেসের ভোট ব্যাংক হিসেবে ব্যবহৃত হতো। আজকে জনজাতিরা স্বাধীনভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করে ওর ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বাধীন সরকারকে শক্তিশালী করে।